গাড়িনা ফ্রী ফায়ার থেকে তোমাদের ভাই ফাইট টু কিলে কল, বুঝলাম না। হ্যালো চুংচাং পং,
Sung Chang Pong, Fight2kill. Meow. Sung Chang Pong.
হ্যাঁ চুংচাং পং,
Yeah, Sung Chang Pong. How are you? Sung Chang Pong, Fight2kill.
I am fine Chungchang Pong.
Yeah.
হ্যাঁ
Yeah. Sung Chang Pong. Meow, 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 meow.
কি রে গেরিনা কি শালা পাগল হয়ে গেল, বুঝলাম না। এমা কাছে হ্যালো গেরিনা, কি করছেন আপনি? হ্যালো চুংচাং,
Sung Chang Pong, Fight2kill. Meow, meow, meow. Sung Chang Pong.
আরে আজব তো। গেরিনা ফ্রী ফায়ার, আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি কি বলছেন বলেন। বিড়াল কুকুর এসব আসছে কম করে, বুঝলাম না তো।
Sung Chang Pong, Fight2kill. Yeah. Sao Xing Ping, Sung Chang Pong.
Like seriously Garena আপনি কি করতে যাচ্ছেন একটু ভালো ভালো করে কর না। হ্যালো
Yeah. Sung Chang Pong, Fight2kill. Sing Chang Fung, Pung Pang, Sung Chang Pong. Check mail, check mail, hip hop bundle.
শালা গেরিনা তো সত্যিই পাগল হয়ে গেছে রে। হ্যাঁ গেরিনা কি করছে এসব? হ্যালো গেরিনা আপনি কি বলতে চাচ্ছেন? হ্যালো আমি ফাইট টু কিল এটি বলতে চাচ্ছেন? 1 মিলিয়ন ক্রিয়েটর।
Yeah. Sung Chang Pong, Fight2kill. Sing Chang Pung, Pung Pang. Check mail, check mail, hip hop, Sakura bundle.
শালা গেরিনার তো মাথা আসলে মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। গেরিনা করছি আপনার তো মাথা নষ্ট হয়ে গেছে। Hello Garena, hello, you mad, you mad.
No, check. Yeah, check mail, check mail. Hip hop bundle, hip hop, hip hop.
Mail বক্সে হিপ হপ বান্ডিল দিয়েছেন, এটি করছেন? হ্যালো
Yeah. Sakura, Sakura bundle, hip hop bundle, check mail, check mail.
কো গেরিনা করছে, আপনি তো মাথা নষ্ট হয়ে গেছে, এটা তো হিপ হপ বান্ডিল না গেরিনা।
Yeah, hip hop, hip hop, check, check, check.
আরে না না, এটি হিপ হপ না, এটা silence bundle, silence bundle দিয়েছেন, হিপ হপ কোন দিয়েছেন?
Hip hop, hip hop, black hip hop, black hip hop, check, check, check mail.
আরে শালার গেরিনা আপনি পাগল হয়ে গেছেন, কোসে এটি হিপ হপ না রে ভাই, এটি নতুন বান্ডিল, নতুন বান্ডিল, বিলাক বান্ডিলই ঠিক আছে, কিন্তু হিপ হপ তো না।
Hip hop bundle, check, check, check. AWM, AWM, hip hop bundle.
আরে শালা, আরে AWM দিয়েছেন ঠিক আছে, AWM এর সাথে বুঝলাম না, হিপ হপ সব তো আমার কাছে আছে, এসব কি?
Check mail, check mail, সুংচ্যাং Pong, bye bye.
আরে গেরিনা ঠিক, আর বাল গেরিনা, লাইক সিরিয়াসলি গাইস, সুন্দর সুন্দর জিনিস দিচ্ছে, তারপরও গেরিনা আমার সাথে মিথ্যে কথা কচ্ছে। দেখি চাও, দেখি চাও, হ্যাঁ এ বলে হিপ হপ বান্ডিল বলে, শালার চিল্লায় গেলাম তো। এ তো হিপ হপ না তোর ভাই, কেলেম করে নি। সুন্দরটাই তো বান্ডিলটা তো সুন্দরই, সব ইকুপ করে নিলাম। যা যা হারামেন কি রে তোর ভালো, আমার মাথা কেমন লাগছে। চশমা এটা কি এই বান্ডিলের তা নাকি? তোর ভালো গেনা ফ্রী ফায়ার এত সুন্দর একটা জিনিস দিল, কোন গেল মালদার? এটি তো ইচ্ছা। যাক বান্ডিলটা কালাই তো ভালোই লাগতেছে। যাক বান্ডিলটা সত্যি অনেক ভালো লাগছে। তো গাইস এই বান্ডিলটা আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই তোমরা দেখতে পারবা। এবং গাইস এখানে এম এর টুপি দেখতে পাচ্ছ, এম এর টুপিটাও তোমরা খুব শীঘ্রই দেখতে পারবা। মানে সব কিছু কিন্তু হেভি লাগছে। Fight2kill কখনো তোমাদেরকে মিথ্যে কথা কইনি। সো গাইজ আমাদের এই ইভেন্টটা, এই বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা কিন্তু গাইজ সাইলেন্স রিং নামে একটা ইভেন্টে আসবে। আর এই ইভেন্টটা কিন্তু গাইজ 16ই জুন, মানে ঈদের একদিন আগেই তোমরা কিন্তু গেমের মধ্যে দেখতে পারবা। তো তোমরা এই ইভেন্টটা খুব সুন্দরভাবে নিতে পারছো আমি জানি, অনেকের পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না। যাদের পছন্দ হবে তোমরা তো নিবাই আমি জানি, কারণ তোমাদের কাছে ঈদের সময় টাকা থাকবে নি, তোমরা শিওর নিচ্ছ আমি জানি। তো যাদের পছন্দ হবে তারা তো নেবে, যাদের পছন্দ হবে না তারা ঠিকই আফসোস করবে। তো যাই হোক, মন চালে নিয়ে নিও।